হোটেলের রুমে ঘুমাবার আগে ফার্স্টে পড়লাম হনুমান চালিশা।
পবন নন্দন বিদ্যবানে গুণবান তুমি হে চতুর।
আমি ট্রেনে চাপার আগে জানতাম আমি বসতে তো পাবো না, কারণ আমি যখনই কলকাতায় গেছি তখনই দেখেছি ট্রেনে এত ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে, তো বসতে তো ঠিকমতো পাইনি। তো এখন আমার সাথে আছে আমার ফ্রেন্ড মঙ্গল, তার সাথে আছে আকাশ দা। আর আমরা কোথায় এখন বসে জানো, এটা পুরো বাথরুমের কাছে। আর এই বাথরুমের কাছে বসে পথে পুরো ট্রেন জার্নিটা আজকে আমরা করলাম। তো ফাইনালি হাওড়া স্টেশন চলে এসেছি। আমি তো ভাবছিলাম কখন হাওড়া স্টেশন আসবো, এখন বাজছে নটা একচল্লিশ, আমরা ট্রেনে চেপেছিলাম ছটার সময়। তো মোটামুটি টাইম লাগলো সাড়ে তিন ঘন্টা হাওড়া স্টেশনে আসতে। আর এই হাওড়া স্টেশনে এভরিডে দশ লাখ মানুষজন যাতায়াত করে। হ্যাঁ, এভরিডে দশ লাখ মানুষজন যাতায়াত করে এই হাওড়া স্টেশনে। আর এই হাওড়া স্টেশনের জনসংখ্যা দেখে, আর বেশিরভাগ আমি কোথাও গেলে না আমার বেশিরভাগ মানে মানুষজনকে দেখি যে মানুষজন কত খাটছে, মানুষজন কীরকম পরিস্থিতি আছে। আর এই হাওড়া স্টেশনে কত রকমের মানুষজনকে আমি দেখলাম। আর সেই সব দেখে আমার নিজের মনের মধ্যে একটা জিনিসই আসলো যে আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো জায়গায় থাকি, আর আমি মানে অনেক ভালো আছি ভাই। অনেকজনের থাকার কিছু ঘর নেই, যে মানুষ যে কীভাবে বসবাস করছে সেটা দেখে সত্যি খারাপ লাগে। আর আমার না সেই সবই বেশি নজরে পড়ে। তো এই হচ্ছে আমার দুই ফ্রেন্ড যাদের সাথে আমি এখন এসেছি, আর এদের না এক্সাম আছে, আমার কোনো এক্সাম নেই, আমি এসেছি এদের সাথে ঘুরতে। তো চলো এখন আমি যাব শিয়ালদা, আমরা যাব শিয়ালদা। তো শিয়ালদায় গিয়ে পথে আমরা ওখানে রুম নেব, আর সেখানে আজকে রাত স্টে করব। তারপরে কাল সকালে আমার ওই দুই বন্ধুর এক্সাম দিতে যাবে, আর আমি যাব এখান থেকে একাই কলকাতা ঘুরতে। আর ফার্স্ট টাইম আমি একাই কলকাতা ঘুরবো। আমি জানি না কী হবে, আমি জানি না ট্রেনের রুট, আমি জানি না বাসের রুট, আর কোথায় কী আছে কিছু জানি না, কিন্তু সব কিছু হয়ে যাবে একদিন। নিজেকে তো একাই কিছু না কিছু করতে হবে, তো তাই কালকে সকালে যাব। আর সেই নিয়ে আমার একটু টেনশনও হচ্ছে। তো চলো এখানে এসে বোধহয় বাস পেয়ে গেলাম। এখানে প্রচুর বাস, আর শুনে দেখি রাতে অনেক রাত পর্যন্ত এখানে বাস চলে। এখানে বাসগুলো দুর্গাপুর থেকে অনেকটাই আলাদা, অনেকটাই ডিফারেন্ট। কারণ হচ্ছে বাসগুলো নিয়ে বেশি সিট নেই, এরকম লম্বা লম্বা সিট আর পেছনে কিছু সিট, মানে অনেক মানুষজন এখানে দাঁড়িয়ে যেতে পারবে, ওই জন্য হয়তো এমনি করেছে। তো ফাইনালি আমরা এখন শিয়ালদা স্টেশনে নেমে গেছি। শিয়ালদা স্টেশনে বাসে করে এলাম, স্টেশন দিকে এলাম। আর এখন বাজছে দশটা এগারো, হ্যাঁ এখন বাজছে রাত দশটা এগারো। আর এখানে আমাদেরকে এখন রুম খুঁজতে হবে। চলো দেখি কোথায় রুম পাই না পাই। তো হাওড়া স্টেশন তো দেখলাম অনেক বড়, অনেক মানুষজন, কিন্তু শিয়ালদা স্টেশনটাও ভাই অনেক বড়, বিশাল বড় স্টেশন। আর যেভাবে লাইট দেওয়া হয়েছে খুবই সুন্দরই লাগছিলো, একদম ঢিনচাক লাইট দিয়েছে। তো চলো রুম দেখি। আর আমরা মোটামুটি ছশো টাকার মধ্যে রুম খুঁজছিলাম। তো এইখানে ফার্স্টে এলাম স্টেশনের সামনে, শিয়ালদা স্টেশনের সামনে। তো এখানে রুম রেন্ট বলছিল নশো টাকা, তাই আমার বন্ধুদেরও পছন্দ হলো না, আমারও বললাম ঠিক আছে ভাই এত যখন নিতে হয় না, চল আরও খুঁজি। তো শিয়ালদায় আসার পর এখানে আমি যেটা বুঝলাম, এটা হচ্ছে একটা বিশাল বড় হোলসেল মার্কেট, যেখানে সব কিছু পাওয়া যায়, সবজি আর এর সব। তারপর আবার একটা হোটেল এলাম, আর এই হোটেলে যখন ঢুকলাম, রুম দেখলাম, জাস্ট একবার তোমরা দেখো, উপর দিকে যাচ্ছি। তো সিঁড়িটায় দেখে পোতে আমার তো ভয় লাগছিলো এই সিঁড়িটাতে উঠতে, একদম উঁচু, মানে পাহাড়ের মতো উঁচু সিঁড়ি করে দিচ্ছে, একদম লম্বা, সোজা দিকে লম্বা, আর ছোটো সিঁড়ি ঢোকা যাচ্ছে না, কেমনই অন্ধকার মতো।
মানে অন্যরকমই জায়গা এটা। এটা একটা এখানে টাকাতে তো হয়ে গেছিলো, কিন্তু এখানে আমাদের রুম পছন্দ হলো না। তারপর ফাইনালি আমরা এখানে এলাম আর এখানে একটা রুম পেলাম। রুম আমরা এখন নিয়ে নিচে দেখাচ্ছি তোমাদেরকে। তো ফার্স্টে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, ভালোভাবে খাওয়া দাওয়া হয়নি, তো এখান থেকে খাবার নিলাম। আর চুলের আরে অবস্থা ভাই হয়ে গেছে একদম, মানে খেপার মতো লাগছে। তো চলো।
এখন টাইম হচ্ছে দশটা সাতান্ন, আর এই রুমে আমরা ভিজিট করে গেছি। আর এই হচ্ছে আমাদের রুম, দেখাচ্ছি তোমাদেরকে। এখানে একটা বেড আছে, এখানে একটা বেড আছে, দুটো বেড আছে। আর দুজন মিলে এখন বাথরুমে ঢুকেছে, জানি না কি করছে। চলো ওরা ফ্রেশ হচ্ছে, আমি ফ্রেশ হয়ে গেছি। আর আমরা খাবারও নিয়ে চলে এসেছি, যেখানে আছে রুটি আর তড়কা। বাদ বাকি বেশি কিছু খাবার নিয়ে নি, রুটি তড়কা ঠিক আছে, রাতের বেলায় হালকা খাবারই ঠিক আছে। তো চলো ঘুমাই। আর ওদের দুজনের তো এক্সাম আছে, কিন্তু আমি কাল সকালবেলায় কোথাও ঘুরতে যাবো কলকাতায়, কারণ ওদের এক্সাম দেখবো ওরা, আমি ঘুরবো কলকাতায়, একাই ঘুরবো কিন্তু ঘুরবো।